আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি টাঙ্গাইলে, টাঙ্গাইলের গালুটিয়া ইউনিয়নের পাকুল্লা, ছোট পাকুল্লা বাজারের পাশাপাশি।
ইনশাল্লাহ
এই রাতে আমরা সিঙ্গাপুর প্রবাসী জনাব মোহাম্মদ সাইফুল ভাইয়ের বাড়িতে আসছি। তো এখানে আমরা দেখেছেন আমাদের কারখানাতে পিছনের এই গেটটা, দুইটা বারান্দা, ভিতরে সিঁড়ি আছে, এগুলো আমরা কাজ করার অর্ডার নিয়ে গিয়েছিলাম এখান থেকে। আলহামদুলিল্লাহ সমস্ত কাজ, যেমন বারান্দার গেট আমার কারখানায় তৈরি করেছি এবং এখানে গতকালকে এসে আমরা সিঁড়িটা কমপ্লিট করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমার সাথে সাইফুল ভাইয়ের বাবা আর মা আছেন। যেহেতু সাইফুল ভাই দেশে নেই, তো আমরা চলেন ওনার কাছ থেকে জেনে নিয়ে আসি যে আমাদের কাজগুলো আমাদের কেমন লেগেছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
কাকা আপনার নামটা কি?
আমার নাম সিদ্দিক মিয়া।
যাক, আলহামদুলিল্লাহ। কাকা, এই যে এখানে যে কাজগুলো, এগুলো তো অনলাইনে অর্ডার দিচ্ছেন না?
হ্যাঁ, অনলাইন বানিয়ে দিছি।
আচ্ছা, এই যে অনলাইনে মানে আপনারা যেটা খুঁজে পাইছেন, এটা কি পাইছে কি সাইফুল ভাই?
হ্যাঁ, পাইছে পাইছে।
সাইফুল ভাই কই থাকে?
সিঙ্গাপুর থাকে।
যাক আলহামদুলিল্লাহ। আপনাকে একটু এলাকার ঠিকানা একটু বলে দেন।
এক ঠিকানা হলে গালুটিয়া, গ্রামের নাম গালুটিয়া, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, শিলিগুড়ি।
আচ্ছা আচ্ছা, সিলিমপুর ইউনিয়ন। তো কাকা, এইখানে যে কাজগুলো করছি, এই গোল্ডেনের মালগুলো যেমন আয়নার মতো চকচক করতেছে যে গেটগুলো, এগুলো কি আপনাদের ভালো লাগছে?
ইনশাল্লাহ খুব ভালো লাগছে।
যাক আলহামদুলিল্লাহ। আসল কথা হচ্ছে অনলাইনে কাজ করলে তো স্বাভাবিক আমাদের ভিডিও যারা দেখে তারা দেখে ভিডিও মোবাইলে, তো বাস্তবে এটা আসলে ভিডিওর থেকে দেখতে অনেক সুন্দর, এটা বাস্তবে না দেখলে বোঝা যায় না। কাকা, এই আমাদের যে যারা কাজগুলো যে আপনারা যেমন কাজ দিচ্ছেন, তো অনলাইনে তো অনেকেই চিন্তা করে যে কাজ দিলে, যেমন যে আপনারা আমাদেরকে অ্যাডভান্স দিছিলেন, অনেকে তো চিন্তা করে যে অ্যাডভান্স আগে দিবে কিনা বা অনলাইনে অ্যাডভান্স দিলে কাজ করবো কিনা, আসবে কিনা, এরকম একটা সন্দেহ থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমাদের কি অনলাইনে কাজ দিতে পারবে মানুষ?
ইনশাল্লাহ দিয়ে অসুবিধা নেই, দিতে পারবো।
যাক আলহামদুলিল্লাহ। তো দর্শক বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে চলেন আমরা একটু দেখে আসি যে আমরা এখানে যেসব কাজ করেছি সেগুলো আমি আপনাদেরকে মেইন ক্যামেরাতে একটু সুন্দর মতো দেখাই দিই। দর্শক বন্ধুরা, সাইফুল ভাই আমাদেরকে সিঙ্গাপুর থেকে অনলাইনে অর্ডার দেওয়ার কারণে এখানে আমাদের সাথে সরাসরি কারো কথা হয় নাই। পরবর্তীতে আমরা ওনার বাড়িতে এসে মাপ নেওয়ার সময় আমরা এখান থেকে অ্যাডভান্স নিয়ে তারপরে বারান্দার গেট আমাদের কারখানায় তৈরি করেছিলাম। তো আলহামদুলিল্লাহ সমস্ত কিছু তৈরি করার পরে এখানে আমরা নিয়ে এসে সমস্ত কিছু ফিটিং করেছি। আর মাপ নেওয়ার সময় আমরা দেখেছিলাম এখানে বারান্দায় কিছু ঝামেলা ছিল, যেমন বারান্দাটা রাজমিস্ত্রি বানানোর সময় আপনার হচ্ছে ঠিকমতো লাইনিং অ্যালাইনমেন্ট করতে পারে নাই, পিলার বাঁকা ছিল দেখে আপনার হচ্ছে হয়তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন পিলারগুলো কিন্তু একরকম সমান নাই। তো আমরা তারপরও আমাদের যেটা কারিগরি সেখানে আমরা কোনো ত্রুটি দিই নাই, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমরা এখানে ফিনিশিংয়ের যত কাজ আছে এবং মিলানোর যে কাজগুলো আছে সেটা আমরা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে মিলিয়ে দেওয়ার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এখানে যেহেতু গোল্ডেন কালারের কাজ করেছি আমরা, এই দেখেন এখানে গোল্ডেন কালারটা এখানে আমাকে দেখা যাচ্ছে, আমার আশেপাশের মানুষ দেখা যাচ্ছে, প্লাস হচ্ছে পিছনে সবুজ গাছপালা থাকার কারণে সবুজ কালারটা বোঝা যাচ্ছে। তো গোল্ডেন কালারের বৈশিষ্ট্য হচ্ছে এটা যে আপনি যখন নাকি এখানে যারাই রাখবেন তারাই দেখা যাবে, পিছনে গাছ আছে তো সবুজের জন্য সবুজ কালারটা ফুটে উঠছে, বাট অ্যাকচুয়ালি এটা গোল্ডেন কালার, এই যে দেখেন নিচে দিয়ে। আর এখানে কিন্তু আমরা চায়না যে গোল্ডেন শিটটা ব্যবহার করেছি এটা ওয়াটারপ্রুফ, এই কারণে পানির কারণে এই কালার কখনোই উঠবে না ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ যারা এরকম অর্ডার করতে চান তারা কিন্তু নির্দ্বিধায় অর্ডার করতে পারেন এবং অ্যাকুরেট কাজের জন্য ইনশাল্লাহ আমাকে দায়িত্ব দিলে আমরা করে দিতে পারবো।
দর্শক বন্ধুরা, এখানে দেখেন পকেট পাল্লাও দিয়েছি আমরা পাশে, আর এটা নিচে করে দিয়েছি যাতে আপনি চাইলে হুন্ডা উঠাতে পারেন। আর এমনিতে এটা দুই পাল্লা, আপনার চাইলে এক পাল্লা করতে পারবেন, ঠেলা গেট করতে পারবেন, শাটার গেট করতে পারবেন, যে কোনোভাবে চান ইনশাল্লাহ আমরা ওইভাবেই আপনাদেরকে এই গেটটা তৈরি করে দিতে পারবো। তো দর্শক বন্ধুরা, চলুন আমি আপনাদেরকে ভিতরে গিয়ে সিঁড়িটা দেখায় আসি। সিঁড়িটা আমাদের অনেকগুলো ভিডিও আছে বিধায় আমি সিঁড়ির কোনো ডেডিকেটেড এক্সট্রা কোনো কিছু দিচ্ছি না, জাস্ট আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা আমাদের গোল্ডেন কালারের ডাবল বর্ডারের সিঁড়ি, রাজকীয় সিঁড়ি। অনেকেই অনেক জায়গায় আপনার হচ্ছে খুব কম দামে এটা তৈরি করে দেয় ভাই। আসল কথা হচ্ছে কাজের যখন আপনারা কাজ বুঝে নেবেন তখন বুঝতে পারবেন আসলে এই জিনিসটা কেমন। আমরা যে এটা কাজ করি দেখেন ভাই, আসলে যদি কম দামে কাজ করা যায় তাহলে অনেক কম দামেই করা যায়, যেটা মানুষে করে তার থেকেও অনেক কম দামে করা যায়, বাট কোয়ালিটি মেনটেন করলে ভাই কখনোই কম দামে জিনিস দেওয়া যায় না। তো আমরা যেটা করি, আমরা সর্বোচ্চ কোয়ালিটি সর্বোচ্চ গ্যারান্টির সাথে আমরা মালটা দিয়ে থাকি, যাতে আমার কাস্টমার যারা আছে প্রবাসী, যারা দেশে নাই, দেশে না থেকে যাতে কেউ বলতে না পারে যে আমি দেশে নাই বিধায় আমার কাজটা খারাপ হয়ে গেল। তো দর্শক বন্ধুরা, যারা অনলাইনে এস এস এর যে কোনো কাজ করাতে চান আমাদেরকে অনলাইনে যোগাযোগ করতে পারেন। আমাদের অনলাইনে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশনে আমাদের নাম্বার আছে, ডিসপ্লেতে আমার নাম্বার আছে, সেখানে মেসেজ দিতে পারেন, অথবা চাইলে সরাসরি আমাদের কারখানায় আসতে পারেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে গৌরীপুর বটতলা, চারাবাগ মাদ্রাসা পূর্ব পাশে, আশুলিয়া, ঢাকা। তো দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।